হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাংগো আইসক্রিম হলে মন্দ হয় না, তাও যদি আবার হয় বাসায় বানানো আইসক্রিম তাহলে তো কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজার রেসিপিটি আমি করেছিলাম। এর জন্য নিয়েছিলাম আমি দুইটা বড় আম ছিলে ভালোভাবে ব্লেন্ডারে পিউরি করে নিয়েছি। এখন ব্লেন্ডারে আবার পিউরিগুলো দিয়ে দিব। পিউরি দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি হাফ কাপের মতো চিনি দিয়েছিলাম আর দিয়েছিলাম জাল করা ঠান্ডা দুধ। 1 কাপের মতো ঠান্ডা দুধ দিয়েছিলাম আর 3 টেবিল চামচের মতো পাউডার দুধ আমি দিয়েছিলাম। সবকিছুকে তারপর আবার একটু ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিব। ঠিক এইরকম, বেশি পাতলাও হবে না, বেশি ভারীও না। আমের স্মুথ পেস্টটা বানানোর পর আগে থেকে আইসক্রিমের যেটা বানানো হয় আইসক্রিম বানানোর জন্য সেই জারটাকে আমি ভালো ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছি। তারপর এখন আমের পিউরিগুলোকে ঢেলে দিব। সবগুলো পিউরি ঢেলে দেওয়া হয়ে গেলে আইসক্রিমের কৌটার মুখগুলো লাগিয়ে দিব। তারপরে 7-8 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আইসক্রিম হয়ে গেলে আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে। আইসক্রিম হয়ে গেছে। এখন আমি একটা জারের মুখ খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর হয়েছে ম্যাংগো আইসক্রিম। দারুণ মজার এই ম্যাংগো আইসক্রিমটি আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। অসম্ভব মজার এই ম্যাংগো আইসক্রিমটি মাত্র 4টি উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারেন। বাচ্চারা এবং বড়রা অনেক মজা করে এই আইসক্রিমটা খাবে। তো আমার এই ম্যাংগো আইসক্রিম রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে
আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রিপশন করে পাশেই থাকবেন। আর প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না।
এই গরমের জন্য এর থেকে মজার খাবার আর কিছু হতে পারে না। আমি তো প্রায় 2-3টা খেয়ে ফেলেছি, এত মজা হয়েছে। আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে। আইসক্রিমটা খেতে আসলে এত মজা হবে প্রথমে আমি বুঝতে পারিনি, খাওয়ার পর বুঝতে পারলাম। তো আপনারাও এই রেসিপিটি করে দেখতে পারেন। আর কেউ যদি ট্রাই করে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।